বাংলাদেশের জেন জি ভোটাররা, যাদের অনেকেই এই প্রথমবারের মতো ভোট দিচ্ছেন, তারা আগামী মাসের জাতীয় নির্বাচনকে আশা, সন্দেহ আর পরিবর্তনের দাবির মিশ্রণ নিয়েই দেখছেন। পঁচিশ বছর বয়সী এইচ এম আমিরুল করিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। তিনি বলছেন যে তরুণ ভোটাররা দলীয় বিভেদের বাইরে যেতে চান।
What we saw in the previous regime or in the previous time, that the people of Bangladesh were treated politically, that which political bloc they belong to.
পূর্ববর্তী শাসনামলে বা আগের সময়ে আমরা যা দেখেছি তা হল বাংলাদেশের মানুষদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হতো, তারা কোন রাজনৈতিক দল বা ব্লকের সঙ্গে যুক্ত।
But I, I want to see a change in this perspective that the people of this country will be will not be treated politically for their political, um, I mean the political uh, bloc or political party affiliation.
কিন্তু আমি এই দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন দেখতে চাই যে এদেশের মানুষের তাদের রাজনৈতিক দল বা ব্লকের জন্য রাজনৈতিকভাবে ব্যবহার করা যাবে না।
But I hope that the people of this uh, of this land will be treated as uh, citizens, and they will be given the citizen rights, the, the, the basic rights.
রাজনৈতিক ব্লক বা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ততার ভিত্তিতে নয়, বরং আমি আশা করি এই দেশের মানুষের সাথে নাগরিক হিসাবে ব্যবহার করা হবে, তাদের নাগরিক অধিকার, মৌলিক অধিকার দেওয়া হবে।
They will be treated only the, as citizens, not with their political affiliation. Uh, this election is important because we are going through a transitory period. Uh, we are shifting from a revolution to a stable situation.
এই নির্বাচন গুরুত্বপূর্ণ কারণ আমরা একটা স্থানান্তরকালীন পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছি।
So to bring stability, we need an elected government. So, so if we need an elected government, we need to have election.
আমরা বিপ্লব থেকে স্থিতিশীল অবস্থায় চলে যাচ্ছি। তাই স্থিতিশীলতা আনতে একটা নির্বাচিত সরকার দরকার।
So that's why the election is important, that people will vote, and then there will be a government elected by the people, and then there will be opposition parties.
যদি নির্বাচিত সরকার দরকার হয় তাহলে নির্বাচন করা দরকার।
So there will this kind of democratic system in the country.
তাই নির্বাচন গুরুত্বপূর্ণ। মানুষ ভোট দেবে, তারপর জনগণের দ্বারা নির্বাচিত সরকার গঠিত হবে এবং বিরোধী দল থাকবে।
So that's why election is important.
তাই নির্বাচন গুরুত্বপূর্ণ।
অন্যরা অবশ্য কম আশাবাদী। হেমা চাকমা একজন অ্যাক্টিভিস্ট, চব্বিশের জেন জি নেতৃত্বাধীন আন্দোলনের পর অপূর্ণ প্রত্যাশার ব্যাপারে তাঁর হতাশা প্রকাশ করছেন।
একটা প্রবাদ খুব করে চলছে এখন যে মানে পুরাতন বোতলে নতুন মদ বা নতুন বোতলে পুরাতন মদ, এরকম কিছু একটা প্রবাদ আসলে চলছে। সো আমার কাছে মনে হয় যে এই যে আগের যে ট্রেডিশনটা, যে পলিটিক্যাল যে চাওয়া পাওয়া বা গণতান্ত্রিক অধিকার, এগুলার জন্য আন্দোলনটা করলেও আমার কাছে মনে হয় এই পর্যায়ে এসে এটা কিছু পার্টিকুলার মানুষদের জন্য ভালো হয়েছে, বাট ওভারঅল যে সর্বসাধারণ যে মানুষজন বা জনগণ তাদের কাছে যে চাওয়া পাওয়াটা সেটা আসলে হচ্ছে না আর কি। আমার কাছে মনে হয় যে ওই আগের ধারাটাই চলছে এখনো, বরং আমার কাছে মনে হয় যে এই নতুন বাংলাদেশ আমরা যেটার কথা বলছি সেটার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গিয়েছে।
সাদমান মুস্তাফা রাফিদ বিশ্বাস করেন যে রাজনৈতিক দলগুলো তরুণ ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছে, কিন্তু তাদের আসল সমস্যাগুলো সমাধান করছে না।
All the political parties are specifically focusing on youth because they know a large
রাজনৈতিক দলগুলো বিশেষভাবে যুবকদের দিকে নজর দিচ্ছে, কারণ তারা জানে গত কয়েক বছরে অনেক মানুষ নির্বাচনে ভোট দেয়নি। তাই সবাই এই ভোট ব্যাংক দখল করার চেষ্টা করছে। আমার ব্যক্তিগত মতে তারা আমরা কি ভাবছি তা নিয়ে চিন্তিত নয়, বরং তারা চিন্তিত আমরা কাকে ভোট দেব, তাই তারা সেটা নিয়ে চিন্তিত। এবং হ্যাঁ, আমি মনে করি না যে যুবকরা এখন কোনো দলের কার্যকলাপে খুব আকৃষ্ট বা মুগ্ধ। যদিও সব দলই অনেক সংস্কার ও আইডিয়া প্রস্তাব করছে, আমরা সবাই সেটা প্রশংসা করি, কিন্তু আমরা বাস্তব কাজ দেখতে চাই।
proposed many reforms.
And many ideas. We all appreciate that, but we want to see groundworks.
বাংলাদেশে এই মুহূর্তে অনেকের জন্য চাকরি এখনও প্রধান অগ্রাধিকার। শাফতি আশারি একজন প্রাক্তন ইঞ্জিনিয়ার, তিনি এখন মাদ্রাসায় পড়াশোনা করছেন। তিনি বলছেন,
Many people uh, become graduate every year, but job creation is not proportional.
চাকরির সৃষ্টি হচ্ছে, কিন্তু স্নাতকদের সংখ্যার অনুপাতে নয়।
Job sector is not proportional to number of the graduates.
আমরা রাজনৈতিক নেতাদের কাছ থেকে বেকারত্ব সমাধানের স্পষ্ট সমাধান চাই।
In every sector, in Islamic sector, in and specification, we want a specification and clarification from our political leader to how to solve this unemployment problem, especially for youth.
Mohammad Masum, যিনি রাস্তায় খেলার স্টলে কাজ করেন, তিনি দায়বদ্ধতার আহ্বানে সাড়া দিচ্ছেন এইভাবে।
আমরা এমন একটা সরকার চাই যার মধ্যে দেশপ্রেম থাকবো, দেশের মানুষের প্রতি কাজ করার মানসিকতা থাকবো, দেশটার চাঁদাবাজ মুক্ত রাখবো, দেশের আইন শৃঙ্খলা শক্ত রাখবো আর আইন সবার জন্য সমান রাখবো, দেশের বিচার বিচার ব্যবস্থা যাতে ভালো থাকে।
বাংলাদেশের এই জেনজি প্রজন্ম ভোটের ফলাফল বদলে দিতে পারে, কিন্তু তাদের কণ্ঠস্বর এমন এক প্রজন্মের ইঙ্গিত দিচ্ছে যা গণতন্ত্রের ব্যাপারে আগ্রহী, কিন্তু একই সাথে পুরনো শাসন ব্যবস্থার পুনরাবৃত্তির ব্যাপারেও একইভাবে সতর্ক।